চুরির ঘটনা উদয়পুরে দিনের পর দিন বেড়ে চলেছে। এর ফলে উদ্বেগ বাড়ছে শহরবাসীর মধ্যে। এবারের ঘটনা উদয়পুর শহর থেকে কিছুটা অনতি দূরে খিলপাড়া অনাথ আশ্রম সড়ক এলাকায়। সংবাদের বিবরণে জানা গিয়েছে, স্বপ্না সরকার নামে এক মহিলার বাড়িতে রাতের অন্ধকারে ঘটেছে এই চুরিকাণ্ড। জানা যায়, শনিবার বিকেল থেকে বাড়ির কোনো সদস্য ঘরে ছিল না। সেই সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল স্বপ্না সরকারের বসত ঘরে লুটপাট চালায়। জানা যায়, স্বর্ণের হার নিয়ে চম্পট দেয় চোরের দল। বিভিন্ন জরুরি কাগজপত্র লণ্ডভণ্ড করে গোটা ঘরের মধ্যে। পরবর্তী সময় বলরাম দেবনাথ নামে এক ব্যক্তি যখন স্বপ্না সরকারের বাড়িতে আসে, তখন তিনি দেখতে পান গোটা বাড়িঘরের জিনিসপত্র লণ্ডভণ্ড হয়ে রয়েছে। পরবর্তী সময় খবর দেওয়া হয় উদয়পুর রাধাকিশোরপুর থানায়। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে গোটা বাড়ির তদন্ত করে এবং সম্পূর্ণ চুরির ঘটনার বিবরণ লিপিবদ্ধ করে। কিন্তু খিলপাড়া গ্রামীণ এলাকার সাধারণ মানুষ প্রশ্ন তুলছে, যেভাবে চুরির ঘটনা বৃদ্ধি পাচ্ছে প্রতিদিন বিভিন্ন এলাকায়, তাহলে কেন পুলিশের গোয়েন্দা ডিআইবি ওয়াচার কোনো ধরনের আগাম খবর দিতে পারছে না পুলিশকে? এ নিয়ে নিষ্কর্মা ডিআইবি ওয়াচারের গোপন তথ্য থেকে পুলিশ কোনো ধরনের সংবাদ না পাওয়ার কারণে এই ধরনের চুরির ঘটনায় বৃদ্ধি পাচ্ছে বলে মনে করছে উদয়পুর মহকুমাবাসী। Bureau report, TV 100 Bangla.
এই বাড়ির যে মালিক স্বপ্না সরকার, তাইনে গত কালকে শুক্রবারে, শুক্রবার তো আসলে কালকে শুক্রবারে কলকাতায় গেছে, তাইনে বৌমারে নিয়ে, বৌমার কি পরীক্ষা আছে, বিএড পরীক্ষা না দিতে জানি, পরীক্ষা দিতে গেছে। তাই আমি এর আগে আমার যতবারই তারা বাইরে যাইতো, আমারে ঘুমাইতাম দিয়ে যাইতো, আমি ঘুমাইতাম। এই কালকেও আমি নাই ঘুমাইছি, আমি ঘুমাইতাম। আজকে সকালে দরজা মরজা লাগে সব দেখা টিকা লাইট টাইট নেবে, আমি 5টার সময়, সকাল 5টায় আমি বেরিয়ে গেছি। তো যখন যাই তখন ওই এর নাম জানি গীতা মাসি, গীতা মাসি আইসে, এক বলরাম দুটা ফুল নিবো আমি, দাঁড়াও, দুটা ফুল লাগাই আমি। না, আচ্ছা, আমি কিন্তু মাসি নেন নি। তো মাসি ফুল টুল লইয়া গেছে, আমি বাইরে লাগাই টাগাই গেছি। অখন আবার আইছি রাত্র 8টা বাজে তখন বোধ হয় আইছি, ঘুমাইতাম। আওয়ানোর পরে গেট, এই gate, main gate সব ঠিক আছে, তালা টালা খুললে আমি ঘরে ঢুকছি। ঘরে ঢুকে গাড়িটা রাখই, এদিকে সাইডে লাইটের আলো দেখা যায়। আমি গাড়ি লাইটের আলো দেখা যাবে বলি, আমি তো লাইটের সব নিভে গেছি। হ্যাঁ, আগে দিকে এই গ্রিলের ইয়েটা সব ভাঙা। তারপর তো আমার শরীরে কাঁপ ছুটে আছে, আর লগে লগে মামারে ফোন করছি, অপু মামারে ফোন করছি, মাসিরে ফোন করছি, তো তারা আইসে আর কি সবাই।
ঘরে মানে ঢুকেছে, কি দেখলেন?
ওই তো ঘরে ঢুকে তো সবাই দেখছে সব ভাঙাচোরা।
কি নিচে বা কি
না, না, এটা আমি কিচ্ছু কইতে পারতাম না। কি নিচে নিচে কি আসলো, কি নিচে, এটা আমি কিচ্ছু কইতে পারতাম না।
আর কি মানে কি মনে করতেছেন, মানে এই যে ঘরে কি কি ভাঙচুর হয়েছে বা কি কি
এই তো সামনে আছে আলমারি, দুইটা আলমারি ভাঙছে, সুকেস টুকেস দিয়ে সব ভাঙা।
যিনি বাড়ির মালিক, ওনার সঙ্গে যোগাযোগ হয়েছে নি?
হ্যাঁ, কথা কইছি আমি তার লগে। তাই কইছে মামারে কইতাছে, পুলিশে ফোন করতেছে।
বা কি আসিল ঘরে, এরকম কিছু জানা
না, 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 আমি এইসব কিছু জিজ্ঞাসিও না।
এখন পর্যন্ত কিছু ধারণা করা যাইতেছে না কি নিয়ে গেছে?
না, হ্যাঁ, হ্যাঁ। মানে তারা কইতে পারবো, বাড়ির মালিক।
বাড়ির মালিক না? বাড়ির প্রকৃত মালিক তারা কেউই নেই বাড়িতে?
না, না, তারা সবাই কালকে গেছে।
কলকাতাতে?
কলকাতাতে গেছে, মেয়ে বৌমার পরীক্ষা লাগে, বিএড পরীক্ষা দিতেছে, পরীক্ষা দিতে নিয়ে গেছে।
আপনি রাত্রিবেলা থাকেন না?
হ্যাঁ, হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম বলরাম দেবনাথ, বাড়ি jail road.
Jail road. আর যে ঘটনাটা চুরি হয়েছে আপনার, এই জায়গাটা কোন জায়গা এটা?
এটা খিলপাড়া।
খিলপাড়াতে না?
খিলপাড়া কি জানো? অনাথ আশ্রম। অনাথ আশ্রম রোড।